হ্যাঁ, আমি সবার লোকে দোয়া করছি, সবার লোকে দোয়া করি, যারা দিতে আরো জন দেয় বছরে। আল্লাহ হারে ভালো রাখো। আমি খুশি।
স্বেচ্ছাসেবী সংগঠন Earn n Live-এর উদ্যোগে রাজধানীর পল্লবীতে গরিব, অসহায়, প্রতিবন্ধী ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। প্রতি বছরই শীত আসলে চোখে পড়ে অসহায়, প্রতিবন্ধী ও শীতার্ত মানুষদের হাড় কাঁপানো কষ্ট। তবে এই কষ্ট কিছুটা লাঘব করতে বাংলাদেশের প্রতিটি বিভাগ, জেলা ও এলাকা পর্যায়ে গরিব, অসহায়, প্রতিবন্ধী ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ শুরু করেছে বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন Earn n Live.
ঠিক আছে, তাহলে আমাদের গরিবের ভালো হবে, শীত ভালো কাটবে। ঠিক আছে, আপার জন্য আমরা যে দিছে জেসি আপার জন্য আমরা দোয়া করি, সে সে যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সামনে যেন আবার দিতে পারে।
আবার সামনে যেন আল্লাহর বাঁচা যেন আমরা অনেক কিছু পাই, এই আমাকে আশা আছে অনেক। আমি দোয়া করে যে সুস্থ থাকুক, আমরা চাই যে সে সুস্থ থাকুক, ভালো থাকুক, অনেক খুশি।
খুশি না থাকি বাবা, খুশি। মানুষের লাগিল মানুষে এমনিও দোয়া করে রে বাবা, আল্লাহ তার বেড়ে লাগিল সবাই দোয়া করে। মুসলমান মাত্র সবাই দোয়া করবো, বুঝলো? খালি একটা দিলে ওদের দোয়া, এটা কোনো কথা না, এমনিও মন থাকে দোয়া করে মানুষ।
এই বিতরণের ধারাবাহিকতায় সংগঠনটির প্রতিষ্ঠাতা ও নারী উদ্যোক্তা এবং লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সহায়তায় মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর দুপুরে সংগঠনটির ঢাকা জেলার উদ্যোগে রাজধানীর পল্লবীর আলহাজ আব্বাসউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় শতাধিক গরিব, অসহায়, প্রতিবন্ধী ও শীতার্ত মানুষের হাতে একটি করে কম্বল তুলে দেন মিরপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ গোলাম কাদের, Earn n Live-এর ঢাকা জেলার কোঅর্ডিনেটর এবং বাংলা টিভি রিপোর্টার প্রান্ত পারভেজ ও এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ সহ স্বেচ্ছাসেবীগণ। শীতকালে কম্বল সহায়তা পেয়ে আনন্দের কথা জানান এ সকল অসহায় হতদরিদ্র মানুষেরা। আবার অনেকে স্বেচ্ছাসেবী সংগঠন Earn n Live-এর প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির সহায়তায় খুশি হয়ে তার জন্য দোয়াও করেন।
আমি অনেক অনেক খুশি ভাইয়া। হ্যাঁ, অবশ্যই দোয়া করছি। এখন দোয়া করছি, নামাজ পড়ে আরো করবো ভাইয়া। জি, আসসালামু আলাইকুম।
স্বেচ্ছাসেবী সংগঠনটি দেশব্যাপী সহযোগিতামূলক কর্মকাণ্ডের নানা দিক তুলে ধরেন প্রধান অতিথি, আয়োজক, স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক নেতৃবৃন্দরা। তারা বলেন, ফরিদা ইয়াসমিন জেসির এই মানবিক উদ্যোগ অসাধারণ। তার এই মহতি কর্মকাণ্ডে এসব হতদরিদ্র মানুষেরা অনেক খুশি হয়েছে। আত্মমানবতার এমন সেবা অব্যাহত রাখার অনুরোধ জানান অনুষ্ঠানের বক্তারা।
আগামীতে সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদ ইয়াসমিন জেসির সহায়তায় গরিব অসহায় ও দুস্থদের বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিবেন বলেও জানান সংগঠনটি। এছাড়াও যে কোনো দুর্যোগ, মহামারী ও আনন্দের দিনগুলোতেও সংগঠনটির পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত থাকবে বলেও জানান তারা।
তার জন্য আমরা আমাকে হাজার হাজার শুক্রিয়া। আমরা গরিব মানুষ, অসহায়, আমরা খুব খাইতে লাইতে কষ্ট হয়। আমাকে যে কম্বল দিয়েছে আমরা খুব সুখী হয়েছি, খুব মন ভরে গেছে। আল্লাহর কাছে কই, আল্লাহ আমার আফারে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, জানে আর পরবর্তীতে আর আমাকে সহযোগিতা করতে পারে, এই তৌফিক দিক। আমিন।
এই আপা, একটু কথা বলি আপনার সাথে।
খুশি।
জি, এই জেসি আপার জন্য দোয়া করছেন আপনারা, সেক্ষেত্রে আপনারা অনেক খুশি হয়েছেন?
হ্যাঁ, অনেক হ্যাঁ, অনেক খুশি।
ঠিক আছে।
যে সংগঠনটি, তিনি জেসি আপা, আগেই প্রান্ত পারভেজ বলেছেন তার একটি অপারেশন হয়েছে, আপনারা দোয়া করবেন তার জন্য। উনি শুধু আমেরিকা থেকে এই যে আপনাদের জন্য অসুস্থ অবস্থায় থেকেও বাংলাদেশের মানুষের জন্য, আপনাদের জন্য তিনি অনুভব করেছেন। এবং এই যে যে এখন শীত পড়েছে, এই সময় আপনাদের কি প্রয়োজন, হ্যাঁ সেই প্রয়োজনীয়তা উল্লেখ সে ধারণ করেছে। এবং প্রান্ত পারভেজ এই টিম, মিরপুরের যে টিম আছে Earn n Live ঢাকা জেলার যে টিম, প্রান্ত পারভেজ, হ্যাঁ তার জন্য দোয়া করবেন। তার যে স্বেচ্ছাসেবী লোকজন আছে তারা এই যে ধরেন এগুলো আয়োজন করতেও কিন্তু সময় লাগে, আপনারা হয়তো এক ঘন্টা দুই ঘন্টা একটু কষ্ট করবেন, কিন্তু সারা শীত যখন আপনি কম্বল গা দিয়ে রাত্রি যাপন করবেন, তখন এই প্রান্তের কথা মনে পড়বে, আমাদের কথা মনে পড়বে, জেসি আপার কথা মনে করবে, তখন অন্তর থেকে যে আপনাদের সুখ আনাভূতি আসবে, এইটাই তার জন্য দোয়া। আমি বিগত কয়েক বছর ধরে প্রান্তকে অনেক অভিনন্দন। আমি বিগত কয়েক বছর ধরে ব্যাংকের সহযোগিতায় মিরপুর এবং অন্য অন্য জায়গায় হাজার হাজার কম্বল দিছে, আমি নিজেও একটি গায়ে দিই, তখন আমার মনে হয় সেই অনুভূতিটা যে কি চমৎকার। যারা আছেন এবং এই সংগঠনটি শুধু মিরপুর না, সারা বাংলাদেশের মানুষের জন্য যাতে কাজ করতে পারে, আমরা হ্যাঁ উনি সারা বাংলাদেশে দিচ্ছে এবং সেই জামালপুরে হ্যাঁ সেখানেও দিচ্ছে এবং বিভিন্ন জায়গায়। এটা তো ঢাকা বিভাগের মিরপুর টিম, তো আমি মনে করি এখানে যদি আজকে এক দুইশো দেওয়া হয় এবং সারা বাংলাদেশে তো কয়েক হাজারই দেওয়া হবে। ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে বা আমেরিকায় থেকে তার এই সংস্থাটির মাধ্যমে বাংলাদেশের মানুষের জন্য আরো হয়েছে।
আপনারা দোয়া করবেন তার জন্য। এটা থেকে এই যে আপনাদের জন্য অসুস্থ অবস্থায় থেকেও বাংলাদেশের মানুষের জন্য, আপনাদের জন্য তিনি অনুভব করেছেন। এবং এই যে যে এখন শীত পড়েছে, এই সময় আপনাদের কি প্রয়োজন, হ্যাঁ, সেই প্রয়োজনীয়তা উল্লেখ সে ধারণ করেছে। এবং প্রান্ত পারভেজ এই টিম, মিরপুরের যে টিম আছে, Earn n Live ঢাকা জেলার যে টিম, প্রান্ত পারভেজ, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। তার যে স্বেচ্ছাসেবী লোকজন আছে তারা এই যে ধরেন এগুলো আয়োজন করতেও কিন্তু সময় লাগে, আপনারা হয়তো এক ঘন্টা দুই ঘন্টা একটু কষ্ট করবেন। সারা শীত।
রাখা হয়েছে একটা স্বেচ্ছাসেবী সংগঠন। সবসময় বিভিন্ন বৈশ্বিক মহামারী সংকটে উনি সবার পাশে দাঁড়ান। এই এখন মাত্র একটা কম্বল দিয়েছেন, সবার জন্য একটা করে কম্বল। আগামীতে আরো ভালো কিছু আসবে, সবাই জেসমিন আপার জন্য দোয়া করবেন। জেসি আপা উনি কিন্তু বাংলাদেশে থাকেন না, উনি আমেরিকায় থাকেন। ওনার প্রাণ সবসময় বাংলাদেশের দিকে, উনি বাংলাদেশের মেয়ে।